বন্ধুরা, আজ আমি দেখাবো পুরাতন অব্যবহৃত একটি মাথার ব্যান্ডকে কিভাবে নতুন রূপে রূপদান করে ব্যবহার করা যায়। প্রথমে আমি ব্যান্ডটিকে B7000 গামটা লাগিয়ে সুতাটা পেঁচিয়ে নিব। আমি এখানে ব্যবহার করেছি পুরাতন ফেলে দেওয়া একটি মাথার ব্যান্ড, লাচ্ছি সুতা, কুন্দন ও আঠা ব্যবহার করেছি B7000। এগুলো আপনি আপনার এলাকার সুই সুতার দোকানে অল্প দামেই পেয়ে যাবেন। এবার সুতাটার আগাগুলো কেটে B7000 আঠা দিয়ে লাগিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দের ডিজাইন বা কাস্টমারের ইচ্ছা মতো ডিজাইন করতে পারেন। যাদের বাসায় মেয়ে বাচ্চা আছে তাদের জন্য প্রায় চুড়ি, ফিতা, ব্যান্ড, ক্লিপ কিনতে হয় এবং তা অল্পদিন পরেই আবার নষ্ট করে ফেলে। সে সকল ফেলনা দিয়ে আপনারা যদি একটু চিন্তা করেন তাহলে সেগুলোকে আপনারা নতুন রূপে রূপ দিতে পারেন। নতুন ব্যান্ড, ক্লিপ, চুড়ি ইত্যাদি নতুনভাবে বানাতে পারেন। আমার নতুন চ্যানেল, তাই আপনাদের সকলের সহযোগিতা আশা করছি। অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন কাজ করার উৎসাহ যোগাবে। আমি গামটি দিয়ে কুন্দন লাগিয়ে নিব। আজকে আমি একটু সহজে ডিজাইন করছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করতে পারেন।
আপনাদের এই ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত বা প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব অবশ্যই রিপ্লাই দেওয়ার। দেখতে দেখতে আমাদের ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসলো। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।